মানুষ হবার অনেক যন্ত্রণার একটি হচ্ছে চাপ। বলতে প্রাণ কাঁদে, তা কখনোই বলা যায় না। যেথায় মিলে না ভালোবাসার ছায়া, সেথায় থেকে যাওয়াটা নিছক মায়া। দিন শেষে এখন শত চেষ্টা করেও ভালো থাকাটা আর হয়ে ওঠে না। স্মৃতির শহরে বদলে গেছে সবই, শুধু বদলায়নি তোমার প্রতি আমার অনুভূতিগুলো। দুসময় যখন আসে তখন খুব কাছের মানুষও দূরে সরে যায়। ভালো থাকি কিংবা খারাপ থাকি, প্রতিটি অবস্থানের জন্য শুকরিয়া আদায় করাটাই উত্তম। একদিন একরাশ অভিমান নিয়ে পাড়ি জমাবো না ফেরার দেশে। কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না, আবার সহ্য করাও যায় না। যতই বড় হচ্ছি ততই জীবনের আনন্দটা দূরে সরে যাচ্ছে। তোমার কাছে যে আসার সে কেবল ভালোবাসার জোরেই আসবে। যা কিছু পেয়েছি যা কিছু পাইনি উভয়ের জন্য আলহামদুলিল্লাহ। যারা আল্লাহর ভালোবাসা পেতে চোখের জল ফেলে তাদের চোখের জল কখনোই বৃথা যায় না। আমাদের কষ্টগুলো নীরবেই কাঁদায়। যে আল্লাহর হতে পারে না সে প্রকৃতপক্ষে কারোই হতে পারে না। কেউ জানুক কিংবা না জানুক, এক আল্লাহ জানে মনের খবর। এই শহর রূপের কদরে ব্যস্ত, সুন্দর মনের নয়। কিছু মানুষ সবাইকে হাসাতে হাসাতে নিজেই হাসতে ভুলে যায়। এই শহরে হাজারো মানুষের ভিড়ে আপন মানুষ খুঁজে পাওয়াটা বেশ কষ্টকর। মানুষ তোমার দুর্বলতা জেনে কষ্ট দেয়, আর আল্লাহ তোমার সব জানেন, সব দেখেন এবং তোমাকে ভালোবাসেন। যারা শান্তভাবে সহ্য করে তারা গভীরতর রূপে আহত হয়। ভালো থাকার চেয়ে ভালো থাকার অভিনয়টা শিখে নেওয়া জরুরি। কারণে অকারণে হারিয়ে যাওয়া সকল প্রিয় মানুষ ভালো থাকুক। প্রেম তো মানুষ করে, কিন্তু বিয়ে কার সাথে হবে সেটা তো আল্লাহই জানেন। অভাব মানুষকে মানুষ চেনায়। বিখ্যাত হওয়ার চেয়ে বিশ্বস্ত হওয়া উত্তম। সবারই এক একটা কষ্ট থাকে, কারোটা প্রকাশ পায় আবার কারোটা আড়ালে থেকে যায়। ভালো হতে চাইলে অন্যকে অনুসরণ করার প্রয়োজন হয় না। শুধু তুমি গত বছর যেমন ছিলে এই বছর তার চেয়ে নিজেকে আরেকটু উন্নত করো, এটাই যথেষ্ট।